হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধ বানাইয়া উঠাইবেন আর ওই ব্যক্তি চিৎকার করে বলতে থাকবেন ও রব্বুল আলামিন আমি তো দুনিয়ার মধ্যে অন্ধ ছিলাম না আমার তো চক্ষু ছিল এই হাসরের ময়দানে আপনি আল্লাহ তাআলা আমাকে কেন অন্ধ বানাইয়া উঠাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন রে বান্দা দুনিয়ার মধ্যে তোমার সামনে তোমার কাছে আমার বিধান সমূহ গিয়েছিল কোরআন এবং হাদিস দ্বারা অসংখ্য প্রমাণ রয়েছে সিংহার মধ্যে দুইবার হবে একবার দিবে সমস্ত মানুষ মৃত্যুবরণ করবেন প্রাণীজগত মৃত্যুবরণ করবেন দ্বিতীয়বার যখন সিংহার মধ্যে পুঁ দেওয়া হবে তখন আবার মানুষ পুনরুত্থান হবে

ونبغ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون الله رب العالمين قول দ্বিতীয়বার যখন মধ্যে দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সিঙ্গার উদ্ধার দয়াবেন শৃঙ্গার মধ্যে পো দয়াবেন তখন তারা কবর হইতে তারা উঠিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ছুটে চলবে আর তারা বলবেন হায় আমাদের আফসোস হায় আমাদের দুর্ভাগ্য কে আমাদেরকে এই নিদ্রাস্থল থেকে কবর থেকে জাগ্রত হলো তখন ফেরেশতারা বলবেন আযাব ওয়া আযাব الرحমানু সাদাকাল আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছিলেন আজ হলো সেই ওয়াদার দিন কিয়ামতের দিন নবী রাসূলগণ তোমাদেরকে সত্য কথা বলেছিলেন মুসলমান বাইরা সেই দিন কে আমাদের দিন কোনো মানুষ হাসবে কোনো মানুষ কান্নাকাটি করবে মুমিন মুসলমানেরা যখন কবর থেকে উত্তিত হইবে কবর থেকে উঠবে তখন তারা চোখ গছলাইবে আর তারা বলবে কে আমাদেরকে এই শান্তির গুম বাঙ্গাইল মুমিন মুসলমানেরা খবর থেকে উঠবে এবং চোখ কসলাইবে তারা বলবে কে আমাদেরকে এই শান্তির গুম বাঙ্গাইল প্যারা হাজির এই দুনিয়ার মধ্যে আপনি যদি রাত দশটার সময় শান্তিতে ঘন্টা পর যদি আপনাকে কেউ বিয়া ডাকে যে অমুক বাইগড়ের মধ্যে আসেননি সজাগ আসেননি আপনি শান্তিতে রাত্র দশটার সময় ঘুমাইছেন বারোটার সময় আপনাকে একজন মানুষ জাগ্রত করছে তখন আপনার অবশ্যই বিরক্ত লাগবে আপনি বলবেন দে কে আমাকে এ খা ঘুমটা বাঙ্গাই আরে বেমবাই কি খাই দে খাজ নাই কালি গুমাইছে আমারে ডাক দেলাইছে বেহারা হাজে দ্রুপ মমেন মুসলমানেরা খবরের মধ্যে শান্তিতে ঘুমাইয়া থাকবেন যখন দ্বিতীয়বার সিঙ্গারের মধ্যে ভুত দেওয়া হবে তখন তারা হাস্যরের দিকে যাওয়ার রওনা হয়ে যাবে এবং চখ বস্তাইবে আর বলবে যে কে আমাদেরকেই শান্তির গুম বাঙ্গাইল আমরা কোথায় যাইতেছি তখন ফেরেস্তারা বলবে হে মুমিন মুসলমানেরা হে মুমিনেরা তোমরা চিন্তিত হয় না তোমরা বই পেয়ে না আল্লাহ আলামিন তোমাদেরকে যে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন আজ তোমরা সেই জান্নাতের সুসংবাদ শুনে না তোমরা চিন্তিত হয় না বই পেয়ে না এই প্রসঙ্গের اللَّهُ رب العالمين سرع بصر مدبل بسم الله الرحمن الرحيم وجوه يومئذ مسفره ضاحكه مستبشره ووجوه يومئذ عليها غبره ترهقها قطره ওলা আল্লাহ পাক রব্বুল বলেন সেদিন তোমরা দেখবে কাহারো চেহারা হাসি খুশিতে উজ্জ্বল দেখাবে এবং কারো চেহারা অন্ধকার মলিন দেখাবে তারাই হলো দুশ্চরিত্র কাফি। কাহারো চেহারা হাসি খুশিতে উজ্জ্বল দেখাবে আর কারো চেহারা দুলায় মলিন দেখাবে অন্তকার দেখাবে তারাই দুশ্চরিত্র কাবে মুসলমান ভাইয়ের আমার সেদিন কেউ খানতে থাকবে কেউ হাসতে থাকবে কাবের কুফার এরা বলবে যে হায় আমাদের আফসোস হায় আমাদের দুর্ভাগ্য কে আমাদেরকে খবর থেকে উঠাইলো কে আমাদেরকে খবর থেকে উঠাইলো আমরা তো খবরের মধ্যে ভালো ছিলাম কাফের কুফারের কি খবরের মধ্যে ভালো থাকবো কাবের কুফারেরা খবরের মধ্যে দুষ্ট খবরের মধ্যে ভালো থাকবে না তাদের খবর জাহান টুকরা হবে জাহান নামের হবে অথচ তারা কিয়ামতের দিন তারা বলবে যে আমরা তো খবরের মধ্যেই ভালো ছিলাম আমরা তো খবরের মধ্যেই ভালো ছিলাম মুসলমান ভাইয়েরা আমার তারা কেন বলবে আমরা খবরের মধ্যে ভালো ছিলাম হাসরের এত ভয়ঙ্কর অবস্থা হবে কেমত এত ভয়ঙ্কর রূপে অবস্থিত হইবে কাপের কুফারেরা তখন মৃত্যুবরণ করতে চাইবে তখন তারা মাটির সাথে মিশে যাইতে সাবে। তারা বলবে যে হায় আমাদের আফসোস হায় আমাদের দুর্ভোগ আমরা কেন মাটির সঙ্গে মিশে যাই না হায় আমাদের আফসোস হায় আমাদের দুর্ভোগ আমরা কেন মাটির সাথে মিশে যাই না আমরা তো খবরের মধ্যে ভালো ছিলাম বেড়া খবরের মধ্যে তারা দুজকের মধ্যে ছিল অশান্তিতে ছিল কিন্তু হাসরের এত ভয়াবহ অবস্থা এত ভয়ঙ্কর অবস্থা থাকবে যে এত ভয়ঙ্কর অবস্থার তুলনায় খবরের আজাব কিছুই হবে না হাসনের কেয়ামতের এত ভয়ঙ্কর অবস্থা থাকবে যে এই এত ভয়ঙ্কর অবস্থা আর তুলনায় খবরের আজাব তাদের কাছে কিছুই না প্যারা হাজির আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্বপ্রথম কেয়ামতের দিন আমি রোজা মুবারক থেকে উঠব তারপর আবু বকর সিদ্দিক রাতে আল্লাহ তালু রোজা মুবারক থেকে উঠবে তারপর উমর রাতে আল্লাহ তালু রোজা মুবারক থেকে উঠবে তারপর আমি জান্নাতুল বাকিতে চলে যাব জান্নাতুল বাকিতে চলে যাওয়ার পরে যা তখন তারা জান্নাতুল বাকি থেকে স্থান থেকে তারা সকলেই উঠবে হাসনের ময়দানে যাওয়ার জন্য তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থা করবেন যাদেরকে দুনিয়ার মধ্যে আগুনে জ্বালিয়ে সরকার করে দিয়েছিল আগুনে জ্বালিয়ে pore এবং যাহাদেরকে পানির মধ্যে ডুবিয়ে দেওয়া হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রূহকে ডাক দিবেন তাদের রুকে ডাক দিয়া তাদের রুহুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবরণ তৈরি কইরা দিবে এই দুনিয়ার মধ্যে আছে না কিছু কিছু ধর্মের লোকের আছে তারা যখন মৃত্যু করে তখন তাদেরকে জালিয়ে পুড়িয়ে সারখার করে দেওয়া আছে না নি যেমন হিন্দু ধর্মের লোক আছে তারা যখন মৃত্যু বরণ করে তাদেরকে ফুইরিয়া বুঝলেন একজন হিন্দুরে আমি জিঙ্গাইছিলাম যে ভাই মানে মৃত্যুর পরে তা ফুই ফুবিধা লাগে তখন বলতে যে হুজুর যে এই দেহটার তো কোনো মূল্য নাই এই দেহটা কোন মূল্য নাই আমি বললাম যে কীভাবে বুঝতেন কয় আমাদের ধর্মের মধ্যে আছে এই দেহের কোনো মূল্য নাই কারণ মানুষ যখন মৃত্যুবরণ করে তখন মানুষের রুহুটা দেহের থেকে সৈরা জায়গা দেহের থেকে সরে যায় দেহের থেকে উড়ে যায় তখন এই দেহটার যখন খবরের মধ্যে যেমন আপনারাই খবরের মধ্যে শুয়ান শুয়াইলে পরে দা কিছুদিন পরে দা যখন খবর পুরা হয় তখন খবরের মধ্যে দেহের যে লাশ আছে এগুলা মানে ফুচ্ছে জায়গা ওই হিন্দু লোকটা আমাকে যে এই দেহের কোনো মূল্য নাই যেই কারণে আমাদের ধর্মের মধ্যে রয়েছে যখন মৃত্যুবরণ করে তখন দেহটারে চালিয়ে পড়িয়ে করে দেওয়া হয় তখন আমি বললাম যে যখন জ্বালাই দেন জ্বালাই দেওয়ার পরে দা আপনার যে রুহুটা আছে এই রুহুটা কোন অবস্থায় থাকে তখন আমারে বুঝাইতেছে যে জ্বালাইয়া দেহটারে যখন সাইডে ফালাই দেয় তখন আমাদের মানে দেহত থেকে যখন রুহুটা জাগা তখন এই রুহুটা যদি ভালো কাজ করে দুনিয়ার মধ্যে ভালো কাজ করলে ওই রুহুটারে বাড়া জায়গার মধ্যে রাখা হয় আর যদি খারাপ কাজ করা হয় তাহলে খারাপ জায়গার মধ্যে রাখা হয় যেমন আমার উদাহরণ দিছে আমার উদাহরণ দিছে বলছে যে এই দুনিয়ার মধ্যে আমরা যখন সাত গাউব সাতটা যখন কিছু পুরাতন হয়ে জায়গা যখন সাতটারে আমরা ফলদাইলেই না আমি ফাল্টাই যারা সাত ব্যবহার করে এরা কিছু পুরাতন হয়ে গেলাম সাতটারে হলদাইলাম তখন হ্যাঁ আমার বলতেছে যে টিকত গ্রুপ আমাদের যে দেহটা আছে ইটা পুরানো নিয়ে জায়গায় এটা পুরান জায়গা যখন মৃত্যুবরণ করে তখন এটার আর দেহের ভিতরে পরকালে কালে ঢুকা আমি বললাম না এটা আমাদের বিশ্বাস না যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করছে সেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর পরে আবার পুনরুজ্জীবিত করতে পারে এটাই তো আমাদের বিশ্বাস আর এই বিশ্বাস আমাদের তাহাই লাগবে ব্যারা হাজারের হযরত ইব্রাহিম আনি সালসাল্লাম সাগরের কিনারা দিয়া যাইতেছেন দেখতেছেন একটা লাশ ফানির মধ্যে বাসতেছে একটা লাশ ফানির মধ্যে বাসতেছে মাছেরা টুকরাইয়া টুকরাইয়া খাইতেছে পশু পাখিরা ওই লাশটাকে টুকরাইয়া টুকরাইয়া খাইতেছে ইব্রাহিম আলহী সালা মনের ভিতর প্রশ্ন জাগল ইব্রাহিম আলাই সালা তুয়াসলাম আল্লাহ বাক রাব্গুলা কে বললেন ও আপ্লা আল আপনি যে মৃত্যুর পরে তা আমাদেরকে পুনরুজীবিত পুনরজীবিত করবেন আমি বিশ্বাস রাখি তারপরে আল্লাহ পাক রাবুল আল আমাকে যদি আপনি একটু দেখাইতেন তারপরে ভালো হইতো আমি অনেক খুশি হইতা আল্লাহ বাকরাবুল আলমিন বললেন রে ইব্রাহিম তুমি সাইটটা ফাঁকি নাও ইব্রাহিম আলাই সালাম সাইটটা ফাঁকি নিলেন একটা হলো খাওয়া কাক ফাঁকি একটা কাক একটা মুরু একটা গুগু একটা কবুতর হাতের মধ্যে নিলেন আল্লাহর বললেন ও ইব্রাহিম ওই ফাকিনের জবাই করো

ফির নাম ধরে ডাক দিলেন সঙ্গে সঙ্গে ইব্রাহিম আদাই সালাতামের সামনে উপস্থিত হয়ে গেলি ইব্রাহিম আদাই সালাতামের সামনে যখন উপস্থিত হয়ে গেলেন আল্লাহ পাক্রাবুল আল আমিন বলতেছেন ইব্রাহিম আমি পৃথিবীর মধ্যে কুটি সারছি আমার হাতের মধ্যে নাডাই রয়েছে যখন নির্ধারিত আসবে তখন মধ্যে দিব যখন নির্ধারিত সময় আসবে আমি আল্লাহ পাকাল আলামিন প্রত্যেকটা মানুষকে নাম ধরে ডাক দিব নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ পাক আল আমিনের সামনে উপস্থিত হয়ে যাব ইব্রাহীম আলাহিসাল্সাল্লাম বুঝতে পারেন পের হাজিরিন তো এটা আমাদের বিশ্বাস আল্লাহর হাবিফ সাল্লাল্লা ওয়াহিতে হাজরের ময়দানে আল্লাহ ফাক্আব্দ আলামিন কেয়ামতের দিন টিকা কেয়ামতের দিন টিকা আল্লাহ ফাক্র আব্বুল্লা আল্লামিন সামনে মানুষকে উপস্থিত করবেন তখন মানুষ বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে আল্লাহ তালার সামনে উপস্থিত হইবেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেন কিছু মানুষ আল্লাহ পাক রাব্বুল আলমিনের সামনে হাতিয়া উপস্থিত হইবেন কিছু মানুষ যানবাহনের মধ্যে সরে আল্লাহ পাক রাব্বুল আলমিনের সামনে উপস্থিত হইবেন তারপর আল্লাহর হাবিব বলতেছেন যে কিছু মানুষ উপরের দিকে ফা দিয়ে নিচের দিকে মুখ দিয়ে হামা দিয়ে মানে মুখের মধ্যে বর দিয়ে আলামিনের সামনে উপস্থিত হইবেন সাহাবিরা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ নবী গো মানুষ আবার মুখের মধ্যে বট দিয়া কিভাবে হাঁটবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে সাহাবাই کرام যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়ার মধ্যে পড় দেওয়া হাঁটাইতে পারে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন মুখের মধ্যে পড় দেওয়া হাঁটাইতে পারে আল্লাহর হাবিব বলেন হাজরের ময়দানে কোনো মানুষ দেহ খাটা অবস্থায় বাহু খাটা অবস্থায় কিছু মানুষ মাতাল হইয়া কিছু মানুষ অন্ধ হইয়া কিছু মানুষ কঙ্কাল অবস্থায় দেহের মধ্যে কোনো মাংস নাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে এমন ভাবে উপস্থিত হইবেন এই প্রসঙ্গে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে বলেন بسم الله الرحمن الرحيم ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى

এই দুনিয়ার মধ্যে আমার শরণ থেকে এই দুনিয়ার মধ্যে আমার আমার থেকে আমার জিকির থেকে যে ব্যক্তি মুখ ফিরাইয়া নিবে হাসরের ময়দানে আল্লাহ আলামিন ওই ব্যক্তিকে অন্ধ বানাইয়া উঠাইবেন আর ওই ব্যক্তি আমি তো দুনিয়ার মধ্যে অন্ধ ছিলাম না আমার তো ছিল এই হাসরের ময়দানে আপনি আল্লাহ তাআলা আমাকে কেন অন্ধ বানাইয়া উঠাইলেন আল্লাহ আলামিন বলবেন রে বান্দা দুনিয়ার মধ্যে তোমার সামনে তোমার কাছে আমার সমূহ গিয়েছিল তোমাকে নবী রাসূলগণ বুঝাইছিল তোমাকে ওলি আউলিয়াগণ বুঝাইছিল তোমাকে আলেমগণ বুঝাইছিল তোমাকে মসজিদের ইমাম বুঝাইছিল কিন্তু তুমি তখন বুঝো নাই তুমি তখন আমার বিধানসমূহ থেকে মুখ ফিরাইয়া নিয়েছিলে সেই জন্য আমি আল্লাহ আলামিন এই হাসরের ময়দানে তোমার থেকে আমার মুখ ফিরাইয়া নিলাম তোমাকে আমি আল্লাহ তালা বলে গেলাম তুমি আমারে বলে গেছলাই দুনিয়ার মধ্যে এখন আমিও তোমারে বলে গেলাম পেয়ারা হাস তো হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলমিন ক্যামতের দিনটি ক্যামতের দিনটা হবে পঞ্চাশ হাজারের বছর দিয়ে কয় হাজারের বছরে পঞ্চাশ হাজারের বছরের সমান কেমতের দিনটা হবে পঞ্চাশ হাজার কেমনে কাটবো আমরা তো এক মিনিট দুই মিনিট পাঁচ মিনিটে ওই খাটাইতে পারি না পাঁচ মিনিট এক জায়গার মধ্যে বসলে মসজিদের মধ্যে যদি আগে পাঁচ মিনিট বসি খালি গরির দিকে তাহাই না যে টাইম নি হইছে হ্যাঁ টাইম নি হয়েছে যাই হোক এটা ওই কি আপনার আল্লাহ তালার ব্যাপার এটা কি ইসলামের ব্যাপার মসজিদ আসলে শান্তি শৃঙ্খলা বসা লাগবে বাড়ির মধ্যে গেলে এইটা নাই এইটা এইটা নাই এইটা করা লাগবে ভিতরে একটা অশান্তি থাকে এক জায়গার মধ্যে আমরা স্থায়ীভাবে থাকতে চাই না তো আমরা পঞ্চাশ হাজার বছর কিভাবে হারাই প্যারা হাজার পঞ্চাশ হাজার বছরের দিনটা হলো কাপের বেঈমানদের জন্য আর মুমিনদের জন্য পঞ্চাশ হাজারের বছরের দিন না সাহাই কেরাম বললেন যে রাসু ন এই দুনিয়ার মধ্যে তো আমরা কিছু সময় অতিক্রম করতে পারি না কিছু সময়ের ভিতরে আমাদের ভিতর অশান্তি সৃষ্টি হয়ে যায় আসরের ময়দানে কেমতের দিন আমরা কেমন করে পঞ্চাশ হাজারের বছরের দিনটা অতিবাহিত করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইসাল্লাম বললেন যে সাহবাই কেরাম মুমিন মুসলমানেরা দুনিয়ার মধ্যে পাঁচ অক্ত নামাজ পড়তে যতটুকু সময় লাগবে আশরের ময়দানে 50 হাজারে বছর দিনটা এতটুকু সময় হবে সুবহানাল্লাহ কিল্লা মুমিন মুসলমানের মাজত নামাজ পড়তে দুনিয়ার মধ্যে কত সময় লাগে বেশি সময় লাগে বেশি সময় লাগে না তো ঠিক তো দূর আশরের ময়দান মুমিন মুসলমানদের জন্য এতটুকু সময় 50 হাজারে বছর দিন হইলো কি কাফের কুফর বেঈমান যারা দুনিয়ার মধ্যে অন্যায় কাজ করছে তাদের জন্য